হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে হইতাছে আপনাদের সাথে শেয়ার করব মুরগি দুইটা খোপে আমি কতগুলা বাচ্চা রাখলাম। তো এইটার মধ্যে খালি দেখতে পারতেছেন, একটু পরে আমি এটার মধ্যে বাচ্চা রাখবো। তো আমার বাচ্চা উঠে গেছে, এই যে দেখুন, এই হচ্ছে মুরগির বাচ্চা। তো এগুলা হচ্ছে আজকে উঠছে, এখানে হচ্ছে সাতটা, আর ওই খোপে আরও আমি রাখছি। তো এগুলা আজকে উঠছে, আর আগে উঠছে ওইগুলা হচ্ছে আগে আমি অন্য খোপে রাখছি, কিন্তু হইতাছে আমি এইগুলা উঠতেছে না, এর জন্য উঠতেছিল না দেখে আমি ভিডিও করিনি। তো আজকে উঠছে, তো দেখতে পারতেছেন এই যে এখানে আমি পানির পাত্র দিছি, খাদ্যের পাত্র দিছি। তো খাদ্যের পাত্রে থেকে আর কি বাচ্চায় খেতে পারতেছে না, এর কারণে আর কি আমি ছোট একটা মানে নিচা দেখে কোনো কিছুতে খাবার দিচ্ছি, দেখতে পারতেছেন। তো এখান থেকে খেতে সুবিধা হচ্ছে বাচ্চার। তো আর এই পাশে হচ্ছে আমি আরেকটা মুরগি রাখছি, তো যেটার আগে বাচ্চা উঠছে ওইটা আমি রাখছি। তো এখানে ফার্মি আছে, ফার্মিগুলার নিচে দিছি আর উপরে বাচ্চা দিছি। যেহেতু ফার্মি অনেক লাফালাফি করে, এর জন্য বাচ্চাগুলাকে এখানে রাখা যায় না, তো এর জন্য আমি এই ব্যবস্থা করছি। তো এখানে হচ্ছে আমার এগারোটা বাচ্চা আছে মুরগির। তো এগুলা আগে উঠছে, যেগুলাকে আমি ঘরে নিচে রাখছিলাম সেগুলা তো উপরে উঠিয়ে দিছি। তো এখানে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে বাচ্চা। আর এই জায়গায় থাকলে আরও বেশি ভালো হবে, কারণ শীতের দিন আসতেছে, এখানে রাখলে আরও ভালো হবে বাচ্চা। তো এখানে আমি দিয়ে দিছি। তো এগুলাকে এখন আমার পানি দিতে হবে, পানি শেষ হয়ে গেছে, এর কারণে আমি পাত্র নিয়ে গেছি। তো এখানে পানি দিতে হবে। তো এগুলা একটু পর পর পানি খায়, আর এখানে যেহেতু গরমের দিন এখন, তো যাই হোক এখন আমি পানি দিয়ে দিব। তো যে এখানে আমি লেবুর রস দিয়ে একটু পানি দিয়ে দিছি, যেহেতু গরমের দিন। তো এই যে দেখুন কেমন পরিমাণে পানি খাচ্ছে। তো একটা পড়ে গিয়েছিল, তো এটাকে আমি উঠিয়ে দিলাম। তো দেখুন কীরকমভাবে পানি খাচ্ছে। তো আমি দেখেছি অনেকেই বাচ্চা পালন করে এভাবে খাঁচা তৈরি করে বাচ্চা পালন করে। তো এভাবে খাঁচা বা খোপ তৈরি করে যদি বাচ্চা পালা হয় তাহলে আরও তাড়াতাড়ি বড় হয়। তো যেহেতু এগুলা আলাদাভাবে থাকতে পারে, তো এর জন্য। আর আজকে হচ্ছে আঠারো উনিশ দিন হয়ে গেছে, তো আর দুই দিন পরে আমি বাচ্চা রেখে আর কি মুরগি বের করে দিব। তো যেহেতু এগুলার পাক জ্বালিয়ে গেছে, তো এগুলা এখন এইখানে একাই থাকতে পারবে। আর নিচে দিলে বাতাস লাগতো, মুরগি তো ভালোভাবে রাখতে পারতো না, যেহেতু আমি মুরগি বাহিরে বের করে দেব।
তো এর জন্য হইতেছে আমি এরকম সিস্টেম করছি আর কি। তো এখন আমি এই দুই এক দিনের মধ্যে মুরগিটা বের করে দিব, আর এই বাচ্চাগুলা এখানে থেকে যাবে। এরকমভাবে বিশ দিন পরে মুরগি বের করে দিলে বাচ্চাগুলা একাই বড় হতে পারে। তো এই যে দেখুন মুরগিটাও আসলে বের হয়ে করে দেওয়ার আর কি সময় হয়ে গেছে। তো এটা ডিম পারবে বোঝা যাচ্ছে। আর নিচে আমি একটা দরজা তৈরি করে রাখছি। এখানে আগে দরজা ছিল না, এখানে কাঠ দিয়ে আমি ইট দিয়ে ঠিকা দিয়ে রাখতাম। তো এইখানে আমি বানিয়ে রাখছি আর কি, নেট দিয়ে বানিয়ে রাখছি, কারণ নেট দিয়ে বাতাস যাবে গরমের দিনে পর্যাপ্ত পরিমাণ। যেহেতু ফাঁকা নেই, আগে উপর দিয়ে ফাঁকা রাখছিলাম, এখন তো উপরে ঘর তৈরি করছি, যার কারণে আমি নিচে নেট দিয়ে দিয়ে দিছি দরজা। তো যাই হোক, কেমন হয়েছে সবাই জানাবেন। আর হইতেছে আমার মুরগি পালন করা সবার কেমন লাগে কমেন্টে জানাবেন। আর সব সময় আমার ভিডিওগুলো দেখবেন। তো আশা করি একদিন আমিও অনেক ভালোভাবেই ভিডিও তৈরি করতে পারবো, যেহেতু এখন নতুন নতুন ভিডিও তৈরি করতেছি। তো সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। তো এই যে এখানে রাতের বেলায় ফার্মি মুরগি নিচে দিয়ে দেই। তো এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, দুইটা রুমের মধ্যে এখন আমার মুরগি আছে। তো এটা আমি বের করে দিলে ওইটা আবার বিশ দিন পর বের করে দেব। তো দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এরকমভাবে আপনারাও ঘর তৈরি করতে পারেন আমার মতো করে। তো এতে ভালোই হবে, খারাপ হবে না। তো আমার মুরগির বাচ্চা অনেক দিন যাবৎ মরে যাচ্ছিল নিচে থেকে, এর কারণেই আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আল্লাহ হাফেজ।